আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা? মন বলে দুনিয়াদারি, চাকুমারি এক যে। মুন্না ভাই, কিরাম লাগতেছে ফিল্ডটা? আপনি কি রিল্যাক্স নিচ্ছেন? উফ, মুন্না ভাই রিল্যাক্স নিচ্ছে। আর এইদিকে আমাকে সে রকি ভাই কই? সে তো হারাই গেছে। আর এই দেখেন সমুদ্র সৈকত। আর সমুদ্র সৈকতটা এত মজাদার লাগতেছে এখন, মনে হচ্ছে সমুদ্র সৈকতের মধ্যে ভেসে বেড়াই। আর এই যে কিছু পিচ্চি বাচ্চা খুব সুন্দর করে আনন্দ করতেছে। আর সমুদ্র সৈকতের পাশে এই যে দোলনা, আর ওই যে ডাবের দোকান আছে, ঠিক আছে। এখানে আপনি তৃষ্ণার্ত হলে আর ডাব খেতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে দোল খেতে খেতে সমুদ্র দেখার এর ফিলটাই অন্যরকম। যে একবার আসবে, আমার মনে হয় না এখানকার এই ফিলগুলো না নিয়ে বাসায় যাবে, কারণ এক কথায় অসাধারণ জায়গা। এই জায়গাটা আমার মনটাকে অবশ্যই কেড়ে নিয়েছে। আপনারা আসলে অবশ্যই এই কুয়াকাটা ঝাউবনে চলে আসবেন। আসার পরে এখানে সমুদ্র সৈকত দেখতে পারবেন, আর এই যে দোলনা দোল খেতে পারবেন। খেতে খেতে আপনি সুন্দর সমুদ্র সৈকত দেখতে পারবেন, যেটা আপনাকে আরও সুন্দর অনুভূতি দিবে। তো এই দেখেন বাগানের মধ্যে দৃশ্যটা এত সুন্দর লাগতেছে। এই যে এখানে একটা বড় দোলনা আছে, আর এখানে আছে আপনার বৃষ্টির জন্য একটা টোং ঘর। এই টোং ঘরটায় আপনি এসে রেস্ট নিতে পারবেন। আর বিশেষ মূল কথা হলো, আপনারা যত দূর বাগানে যাবেন আর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। কারণ এই জায়গায় এসে সমুদ্র দেখার মতো সবার এই কলিজা থাকে না, ঠিক আছে। যাই হোক, আপনার কাছে, সবার কাছে আমার একটা অনুরোধ, অবশ্যই কুয়াকাটায় আসলে এই জায়গাটা ঘুরতে আসবেন, অসাধারণ একটা ফিল পাবেন। এই পাশে ঝাউ বাগান আছে। আর এখানে সবচেয়ে বড় কথা হলো, মোটর সাইকেল নিয়ে আপনি আসতে পারবেন। মোটর সাইকেল নিয়ে আসলে আপনার কষ্ট কম হবে, কারণ এই রাস্তাটা এখনও তৈরি হয়ে পারেনি। আর এই যে আমাদের রাইডার ভাই, জেস রাইডার, ডেঞ্জারাস বাইক রাইডারের অ্যাডমিন রকি ভাই, তার মুখ দিয়ে আমরা একটু কিছু জানবো এই জায়গাটার অবস্থা সম্পর্কে এবং ফিল্ড সম্পর্কে তার মতামত কি। তো বলুন ভাই।
তো আসলে যে আসেননি এখানে এই সম্বন্ধে বুঝতে পারবেন না এই জায়গাটা যে এত সুন্দর। আর আসলে সব কথা তো ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা আসেন, কুয়াকাটা আসেন, দেখেন, ঘোরেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর এই জায়গাটার কথা না বললেই নয়, জায়গাটা এত সুন্দর, এইখানটা আপনাকে বসে আপনি ডাইরেক্ট বিচ দেখতে পারবেন, সমুদ্র সৈকত আরামে।
তো রকি ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ দেব, যার উদ্দেশ্যে আজকের এই কুয়াকাটায় আসা। আর সবচেয়ে বড় কথা হলো, এই যে সি বিচ, এই বিচটা দেখার যে অনুভূতি, আসলে আপনারা না আসলে এই কথাটা আমিও প্রকাশ করতে পারছি না, এত সুন্দর একটা ফিল লাগতেছে। আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা কুয়াকাটায় ঘুরতে আসেন অবশ্যই এই ঝাউ বাগানে আসবেন। কুয়াকাটা থেকে সর্বোচ্চ গেলে 2 কিলো ভিতরে আপনারা চেষ্টা করবেন মোটরসাইকেল নিয়ে আসার। এই যে আমরা এখানে মোটরসাইকেল নিয়ে আসছি। তো এই জায়গাটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আর আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সর্বোপরি বড় কথা হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাহস দিবেন আর সুন্দর সুন্দর জায়গা দেখানোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।